একজন মুমিনের উপর আরেক মুমিনের জন্য ছয়টি হক আছে। বলেন তো, আপনাদের জন্য আমার উপর কয়টি হক? আপনাদের উপর আমার জন্য কয়টি হক? ছয়টি হক। এক নম্বর, ইয়াউদুহু ইদা মারিদ, যখন কোন মুমিন মুসলমান অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া। দুই নম্বর, ওয়াশহাদুহু ইদা মাতা, কোন মুসলমান মারা গেলে তার কাফন দাফনে অংশগ্রহণ করা। তিন নম্বর, ওয়ায়ুজিবুহু ইদা দাআ, দাওয়াত দিলে তার দাওয়াত গ্রহণ করা। ওজোর না থাকলে দাওয়াত গ্রহণ করা। ওজোর থাকলে ভিন্ন কথা, ওনার ওজোর থাকতে পারে, তো ওজোর না থাকলে কোনো মুসলমান দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেওয়া দরকার। নারায়ণগঞ্জ অনেক আসছি এই এলাকায় বয়ানে, মনে মনে এসে গেছে অনেকের, তা আপনি তো একদিনও খান নাই আমাদের এলাকায় এসে, এটা আসতে পারে অনেকের মনে, আমার ওজোর আছে এই জন্য আমি খাই না ভাই। তো এই জন্য বললাম তিন নাম্বার, ওয়ায়ুজিবুহু ইদা দাআ, দাওয়াত দিলে ওজোর না থাকলে দাওয়াত গ্রহণ করা। তো আপনাদের যাদের মনে প্রশ্ন আছে আপনি খান না কেন, আমার ওজোর আছে এই জন্য আমি এই দাওয়াতটা গ্রহণ করতে পারি না। চার নাম্বার, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া। এবার একটা জোরে কথা বলবো আমরা, বলেন সবাই, আমরা সালামের অপেক্ষা করব না, আমরাই প্রথমে সালাম দিব। আবার আমরা সালামের অপেক্ষা করব না, অহংকার থেকে মুক্ত থাকার জন্য আমরাই প্রথমে সালাম দিব। সবাই শুধু সালামের অপেক্ষা করে, সালামের অপেক্ষা না, আমি সালাম দিব, অপেক্ষা না। মাদ্রাসার হুজুর মোহতামিম সাহেবরা এসে বিচার দেয়, আপনার মক্তবের ছাত্রগুলো আমার সালাম দেয় না। তো হুজুরে বুদ্ধি করে বলে, আপনি দিছেননি? না, আমি তো দেই না। তো আপনি কেন দেন না? এই জন্য অনেকে এরকম অভিযোগ নিয়ে আসে, আপনার ছাত্রগুলা সালাম দেয় না। সব খালি হুজুর্গ দোষ, আর মাদ্রাসার ছাত্রকে দোষ, আর কারো দোষ নাই। ছয় বছর সাত বছরে বাচ্চা বুঝেই বা কি, এর ব্যাপারে এসে নালিশ করে, ছেলেগুলা সালাম দেয় না। তো আমারে কেউ কিন্তু নালিশ করেন না, করলে এত সুন্দর সুন্দর জবাব আল্লাহ বের করে দেয় আমার মুখ দিয়ে, যে আপনি কিন্তু একদম হাসি মুখ কালো হয়ে যাবে। যেমন আমাকে যদি এসে বলেন যে মাদ্রাসার ছোট্ট বাচ্চারা সালাম দেয় না, তা আমি বলতে পারি আপনাকে, কখন দেখলেন? আর বললেন না, ওই দিন আমি বাজারে যাইতেছিলাম, ওদের সামনে দিয়ে ওরা ওই দোকানের সামনে বসা আমার সালাম দেয় না। তা আমি জবাবে বলবো, হাদিসে আসছে যিনি যাবে, যারা বসা তাদেরকে সালাম দিবে। তো আপনি তো যাইতেছিলেন, ওরা বসা ছিল, আপনি সালাম দেন নাই কেন? তখন কি হবে, হাসি মুখটা চুপ হয়ে যাবে। এই হলো বিষয়। অনেক সময় এসে বিচার দেয়, আপনার ছাত্রগুলো নামাজে ডিস্টার্ব করে, মাদ্রাসার হুজুরদেরকে বিচার দেয়। তো ছোট মানুষ ছয় সাত বছর বয়স, ওরা একটু দুষ্টামি করতেই পারে। আমার কাছে কেউ বললে আমি বলি, আপনি দেখলেন কিভাবে ও যে দুষ্টামি করে নামাজে? আর বললেন না, সামনের কাতারে ওই কোনায় ও দুষ্টামি করতেছে, তো আপনি এইখানে মনে করেন। আমি তখন আমাদের মাদ্রাসায় হেদায়েতুন নাহু জামাতে পড়ি মিরপুরে। এক ভাই সত্যি সত্যি মুসলিম বাজার মসজিদ, বিশাল বড় মসজিদ, এক ছাত্রের ব্যাপারে উনি চিল্লাচিল্লি শুরু করছে, এই ছেলেটা ডিস্টার্ব করে। তো উনি যেখানে দাঁড়াইছে আর ছাত্ররা দুষ্টামি করছে ওই কোনায়। এখন নামাজে বলেন উনি এখান থেকে ওই কোনায় কিভাবে দেখছে? উনি এখানে, ছাত্র দুষ্টামি করছে ওই কোনায়, তাও কোনো আওয়াজের দুষ্টামি না যে আওয়াজ হয়েছে এই জন্য হয়তো কান গেছে, আওয়াজ না, হয়তো ও ওখানে হাত এরকম এরকম করছে, কিছু একটা করছে। তো উনি বলতেছে খালি ডিস্টার্ব করে। আমি বললাম ঠিক আছে, আপনি দেখলেন কিভাবে? ও যে দুষ্টামিটা করলো এটা দেখলেন কিভাবে? ওর অপরাধ আপনি দেখলেন কিভাবে? হাসি মুখ কালো হয়ে আছে।